জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আয়নাঘরের কারিগর জিয়াউল আহসানের সাজগোজে ভোক্তার অভিযান, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। গুম, খুন ও আয়নাঘরের কারিগর হিসেবে অভিযুক্ত সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান গ্রেপ্তার হয়েছেন গত পনেরোই আগস্ট। রাজধানীর খিলক্ষেত থানায় একটি হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারের পর তাকে আদালতের মাধ্যমে রিমান্ডে নিয়েছে পুলিশ। তবে এখনও অজানা রয়েছে তার বহু অবৈধ সম্পদের খবর। ইতিমধ্যেই একটি প্রতিষ্ঠানের খোঁজ পাওয়া গেছে। সাজগোজ নামের বিশাল এক বিনিয়োগের কসমেটিক বিক্রেতা প্রতিষ্ঠান গড়ে উঠেছে জিয়াউল আহসানের টাকায়। তবে এই প্রতিষ্ঠানটি চলছে সিনথিয়া শারমিন নামে তার এক পরকীয়া প্রেমিকের মাধ্যমে। কোথাও কোথাও শারমিনকে নিজের স্ত্রী হিসেবে উপস্থাপন করেছেন এই জিয়াউল হাসান। প্রিয় দর্শক, এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত প্রতিবেদন, সঙ্গে থাকুন। এবারে জানাবো ছয় ছাত্রনেতার উপর ভারতের নিষেধাজ্ঞা। বাংলাদেশের ছয় ছাত্রনেতার বিরুদ্ধে ভারত বিরোধী জনতাকে উস্কে দেওয়া এবং ভারতের জাতীয় স্বার্থবিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগ এনেছে নয়াদিল্লি। তাদের ঘনিষ্ঠজনদের ভিসা না দেওয়ার জন্য কালো তালিকাভুক্ত করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ইতিমধ্যে এ সংক্রান্ত মৌখিক নির্দেশনা ঢাকাস্থ ইন্ডিয়ান হাই কমিশনে পাঠানো হয়েছে। দিল্লিতে কর্মরত কয়েকজন ভারতীয় গণমাধ্যমের সাংবাদিক the mirror এশিয়াকে এ বিষয়টি নিশ্চিত করেছেন। জানাবো, টানা দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। বাংলাদেশে আর কেউ যেন ক্ষমতা কুক্ষিগত করে স্বৈরাচারী না হয়ে উঠতে পারে সেজন্য বিএনপি সংবিধানে এমন ব্যবস্থা রাখতে চায়, একথা বলেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীরবিক্রম বলেছেন, এদেশে আর কোনো রাষ্ট্রের তাবেদারি চলবে না, দেশ চলবে জনগণের কথায়। দুপুরে লক্ষ্মীপুরের বিসিক শিল্পনগরী এলাকায় জামায়াত ইসলামীর জেলা শাখার আয়োজনে পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পরে বন্যা দুর্গত মানুষের সাথে সৌজন্য সাক্ষাৎ এবং তাদের মাঝে ত্রাণ বিতরণ করেন তিনি। জানিয়ে দেব, বিএনপি নির্বাহী কমিটির সদস্য ও সাবেক প্রতিমন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, গত পনেরো বছর যারা আওয়ামী লীগ করেছেন, বিএনপির কোনো নেতা যদি তাদের নিয়ে এসে বিএনপিতে যোগ করানোর চেষ্টা করে, আগে সেসব বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তারেক রহমান বলেছেন, বিএনপির নামে যদি কেউ চাঁদাবাজির চেষ্টা করে তাহলে দল থেকে বহিষ্কার করা হবে। কেউ যদি দলের ভাবমূর্তি নষ্ট করে তাদের বিরুদ্ধেও সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং সর্বশেষ জানাবো, সাবেক এমপি বাহার এবং তার মেয়ে তাহসিনা বাহার সূচনা যেভাবে ভারতে পালালেন। কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিনা বাহার সূচনা ভারতে পালিয়ে গেছেন। বর্তমানে বাবা মেয়ে কলকাতার এক রাজনৈতিক নেতার আশ্রয়ে রয়েছেন। তবে কখন, কিভাবে, কোন পথে তারা পালিয়ে গেছেন তা নিয়েও চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। ইতিমধ্যেই তাদের পালিয়ে যাবার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তার বাবার একটি ছবিও ভাইরাল হয়েছে। তার বাবার সেই ছবিতে দেখা গেছে তার বাবা চুলগুলো ছোট করে ফেলেছেন আর সেই লাল দাড়িও এখন আর নেই। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আয়নাঘরের কারিগর জিয়াউল আহসানের সাজগোজে ভোক্তার অভিযান, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। গুম খুন আয়নাঘরের কারিগর হিসেবে অভিযুক্ত সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান গ্রেপ্তার হয়েছেন গত পনেরোই অগাস্ট। রাজধানীর খিলক্ষেত থানায় একটি হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করে ওই থানার পুলিশ। গ্রেপ্তারের পর তাকে আদালতের মাধ্যমে রিমান্ডে পেয়েছে পুলিশ। তবে এখনও অজানা রয়েছে তার বহু অবৈধ সম্পদের খবর। তেমনই একটা প্রতিষ্ঠানের খোঁজ পাওয়া গেছে। সাজগোজ নামের বিশাল বিনিয়োগের কসমেটিক বিক্রেতা প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে জিয়াউল আহসানের টাকায়। তবে এই প্রতিষ্ঠানটি চলছে সিনথিয়া শারমিন ইসলাম নামে এক পরকীয়া প্রেমিকের নামে। কোথাও কোথাও শারমিনকে নিজের স্ত্রী হিসেবেও উপস্থাপন করেছেন জিয়াউল আহসান। একটি সূত্রের খবর, সাজগোজের নামের কসমেটিক্স বিক্রেতা প্রতিষ্ঠানটি শুরু হয় মাত্র দু হাজার আঠারো সালে। পাঁচ বছরেই আঙুল ফুলে কলাগাছ বনে গেছে এটি। রাজধানীর Jamuna Future Park, Bashundhara City, Eastern Mallika, Shimanto Square, Bailey Road, Mirpur এবং ওয়ারি ও উত্তরার মতো গুরুত্বপূর্ণ জায়গায় গড়ে তুলেছেন বিশাল বিশাল শোরুম। ঢাকার বাইরে চট্টগ্রামে রয়েছে কয়েক হাজার স্কোয়ার ফিটের শোরুম। সাজগোজ থেকে সদ্য চাকুরি ছাড়া এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, সাজগোজের মোট নয়টি আউটলেট রয়েছে। নয়টি আউটলেটের সেট আপ খরচই আগে প্রায় বিশ কোটি টাকা। এসব আউটলেটে তেমন কোনো বেচাকেনা না দেখলেও প্রতি রাতে বিপুল পরিমাণ পণ্য বেচাকেনা এবং ডাটা এন্ট্রি করা হয়। এটা দেখে আমার সন্দেহ হয় এখানে কালো টাকা সাদা করা হয়, এর জন্য আমি নিজে থেকে চাকুরি ছেড়ে দিয়েছি। তিনি জানান, কিছুদিন পূর্বে সাজগোজে অভিযান চালায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সেখানে নকল পণ্য পাওয়ায় তাদের জরিমানা করা হয়। এ ঘটনা নিয়ে নিউজ করে জাতীয় একটি দৈনিকের প্রিন্ট এবং অনলাইন ভার্সন। তখন তৎকালীন ক্ষমতাধর সেনা কর্মকর্তা জিয়াউল আহসান ওই পত্রিকার সম্পাদককে ফোন করে জানান, সাজগোজ আপনার ভাবির প্রজেক্ট, এটার বিরুদ্ধে নিউজ করা যাবে না। জিয়াউল আহসানের ওই হুমকির পর পত্রিকা বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কায় ওই পত্রিকা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে ভিডিও ডিলিট করে দেওয়া হয়। কিন্তু সম্প্রতি জিয়াউল আহসান গ্রেপ্তার হওয়ার পর থেকেই সেই নিউজ আবারও আপলোড করে ওই পত্রিকা। এ বিষয়ে জাতীয় দৈনিকটির অনলাইন প্রধানের কাছে জানতে চাইলে তিনি বলেন, জিয়াউল আহসান ফোন করে বলেছিলেন এটি তার স্ত্রীর প্রজেক্ট, কিন্তু আমরা নিশ্চিত হয়েছি সিনথিয়া আসলে তার স্ত্রী নন, মূলত শারমিনের সঙ্গে তার বিশেষ সম্পর্ক রয়েছে। মূলত জিয়াউল আহসানের অবৈধ সম্পদের ক্যাশিয়ারদের মধ্যে শারমিন অন্যতম একজন। জানা গেছে, মাত্র পাঁচ বছর আগে শুরু হওয়া প্রতিষ্ঠানটিতে প্রতিদিন ত্রিশ থেকে পঞ্চাশ লাখ টাকা বিক্রির ভাউচার বানানো হয়। দৈনিক অর্ডার দেখানো হয় প্রায় চার হাজার, কিন্তু বাস্তবে এমন বিক্রি দেখা যায় না। মূলত জিয়াউল আহসানের কালো টাকা সাদা করতে তার পরকীয়া প্রেমিকা এ প্রক্রিয়া অনুসরণ করে বলে এমন অভিযোগে সম্প্রতি চাকুরি ছাড়ে ওই কর্মকর্তা। এদিকে জিয়াউল আহসান গ্রেপ্তারের পর নগদ টাকার সংকটে পড়েছে সাজগোজ। প্রতিষ্ঠানটির মাসিক বেতন প্রায় এক কোটি টাকা। চলতি মাসে স্টাফদের বেতন দিতে পারবে কিনা তা নিয়েও সন্দেহ দেখা দিয়েছে। এ বিষয়ে জানতে শারমিনের সঙ্গে যোগাযোগ করবার চেষ্টা করা হলে তাকে পাওয়া যায়নি। তবে সাজগোজ ব্র্যান্ডের ম্যানেজার রাকিব বলেন, এসব অভিযোগ সত্য নয়। জিয়াউল আহসান গ্রেপ্তারের পর সাজগোজ বিপদে আছে তা স্বীকার করে।
ছয় ছাত্রনেতার উপর ভারতের নিষেধাজ্ঞা। বাংলাদেশের ছয় ছাত্রনেতার বিরুদ্ধে ভারত বিরোধী জনতাকে উস্কে দেওয়া এবং ভারতের জাতীয় স্বার্থবিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগ এনেছে নয়াদিল্লি। তাদের ঘনিষ্ঠজনদের ভিসা না দেবার জন্য কালো তালিকাভুক্ত করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ইতিমধ্যে এ সংক্রান্ত মৌখিক নির্দেশনা ঢাকাস্থ ইন্ডিয়ান হাই কমিশনে পাঠানো হয়েছে। দিল্লিতে কর্মরত কয়েকজন ভারতীয় গণমাধ্যমের সাংবাদিক the mirror এশিয়াকে বিষয়টি নিশ্চিত করেছে। এ তালিকায় আছেন গণঅধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর, গণতান্ত্রিক ছাত্রশক্তির আহ্বায়ক আক্তার হোসেন, সদ্য নিয়োগপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এবং নুসরাত তাবাসসুম। হাসনাত আবদুল্লাহ চিকেন নেক নিয়ে বক্তব্য, নুসরাত তাবাসসুমের সেভেন সিস্টার নিয়ে ফেসবুকের স্ট্যাটাসকে আমলে নেওয়া হয়েছে ভিসা নিষেধাজ্ঞায়। মূলত সরকারের উপদেষ্টা হওয়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদের নাম সেখানে উল্লেখ করা হয়নি। মাহফুজ আলম সরকারের অংশ হওয়ার আগেই এই নোটটি পাঠানো হয়। ফলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হওয়ার পর মাহফুজ আলমের জন্য ভিসা নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে কিনা তা জানতে পারেনি মিরর এশিয়া। টানা দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকুক চান না তারেক রহমান। টানা দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। বাংলাদেশে আর কেউ যেন ক্ষমতা কুক্ষিগত করে স্বৈরাচারী না হয়ে উঠতে পারে সেজন্য বিএনপি সংবিধানে এমন ব্যবস্থা রাখতে চায়। একথা বলেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার কুমিল্লা ও ফরিদপুর অঞ্চলের তৃণমূল নেতাকর্মীদের নিয়ে মত বিনিময় সভায় একথা বলেন তিনি। তারেক রহমান বলেন, স্বৈরাচার পতনের সাথে সাথে মানুষের আশা বৃদ্ধির পাশাপাশি ভাষারও পরিবর্তন এসেছে। মানুষের ভাষা ও তাদের আশা বাস্তবে রূপ দিতে না পারলে ছিটকে পড়তে হবে। বিএনপি ভবিষ্যতে এদেশে স্বৈরশাসনের কবর রচনা করতে চায় উল্লেখ করে তারেক রহমান বলেন, আইন ও বিচার ও নির্বাহী বিভাগের মাধ্যমে ক্ষমতার ভারসাম্য ধরে রাখতে চায় বিএনপি। রাষ্ট্র পরিচালনায় গুণীদের প্রতিনিধিত্ব অংশগ্রহণ নিশ্চিতে দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট ব্যবস্থা পরিবর্তন করা হবে। বেকারদের কর্মসংস্থান ও সর্বস্তরে নারীদের অংশগ্রহণ বাড়াতে কাজ করবে বিএনপি। ধর্ম বর্ণ নির্বিশেষে সম অধিকারের বাংলাদেশ গড়ে তোলার ঘোষণা দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশ চলবে জনগণের কথায় কর্নেল অলি। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট কর্নেল অলি আহমেদ বলেছেন, এদেশে আর কোনো রাষ্ট্রের তাবিদারি চলবে না, দেশ চলবে জনগণের কথায়। রোববার দুপুরে লক্ষ্মীপুরের বিসিক শিল্পনগরী এলাকায় জামায়াতে ইসলামীর জেলা শাখার আয়োজনে পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পরে বন্যা দুর্গত মানুষের সাথে সৌজন্য সাক্ষাৎ এবং তাদের মাঝে ত্রাণ বিতরণ করেন তিনি। কর্নেল অলি আহমেদ বলেন, যে নির্বাচনের কথা আপনারা ভুলে গেছেন, মা বোনের ভোট দেবার কথা ভুলে গেছেন, ভুলে যাওয়া ভোট পুনরায় আমাদের ফিরিয়ে আনতে হবে। দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। বাংলাদেশ যে স্বাধীন হয়েছে সেটা অনুভবে না, এটা সুফল আমাদের পেতে হবে। হত্যাকারীদের নিষিদ্ধ করবার দাবি তুলে তিনি বলেন, যখন আপনারা শান্তিতে ঘরে ঘুমাতে পারবেন, মুক্ত বাতাসে ঘুমাতে পারবেন, তখন সুফল পাবেন। এখন নিঃশ্বাস নিচ্ছেন কিন্তু নিশ্চিন্তে ঘুমাতে পারছে না, কারণ হারামিরা এখনও দেশে আছে। তাদের কাছ থেকে দেশকে মুক্ত করতে হবে। ছোটখাটো দোসরদের জন্য সরকার জামায়াতকে নিষিদ্ধ ঘোষণা করতে পারলে হত্যাকারীদের কেন নিষিদ্ধ করতে পারবে না? তিনি আরও বলেন, অকাতরে জীবন বিলিয়ে দিয়ে ছাত্র জনতা দেশ স্বাধীন করেছে। এত রক্ত এত ঐক্য ছিয়াশি বছর বয়সে আমি দেখিনি। পৃথিবীর কোনো দেশেই এমন ঐক্য নেই। বাংলাদেশ আপনারা শিখিয়েছেন কিভাবে জীবন বিলিয়ে দিতে হয়, আপনারা শিখিয়েছেন কিভাবে দেশ রক্ষা করতে হয়। আপনাদের যোগ্য ভাইরা, যোগ্য ছেলেরা এদেশ রক্ষা করবার জন্য প্রস্তুত। সাবেক এমপি বাহার এবং তার মেয়ে সূচি যেভাবে পালিয়ে গেলেন ভারতে। কুমিল্লার সাবেক এমপি বাহারুদ্দিন বাহার এবং তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনা ভারতে পালিয়ে গেছেন। বর্তমানে বাবা মেয়ে কলকাতার এক রাজনৈতিক নেতার আশ্রয়ে রয়েছেন। তবে কখন, কিভাবে, কোন পথে তারা পালিয়ে গেছেন তা নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। সূত্র বলছে, অন্তত দশ দিন আগেই কুমিল্লার সাবেক সংসদ সদস্য আকমা বাহাউদ্দিন বাহার চোরাই পথে ভারতে পাড়ি জমান। শনিবার বিকেলে কলকাতায় বাবার কাছে পৌঁছান কুমিল্লা সিটি কর্পোরেশনের অপসারিত মেয়র তাহসিনা বাহার সূচনা। এর আগে বৃহস্পতিবার রাতে কুমিল্লার বুড়িচং উপজেলার চরানল সীমান্ত দিয়ে সীমান্ত পার হয়ে ভারতে পৌঁছান সূচনা। পরদিন শুক্রবার তিনি ফেসবুকে সচল হন। নির্ভরযোগ্য সূত্র থেকে এসব তথ্য জানা গেছে। সূত্রটি জানায়, কুমিল্লার ব্রাহ্মণপাড়ার শশীদল ইউনিয়নের একজন হুন্ডি ব্যবসায়ীর মাধ্যমে অর্থের বিনিময়ে সীমান্ত পার হন তাহসিনা বাহার সূচনা। তার সীমান্ত পার হবার একটি ভিডিও কলের ছবি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। ভিডিও কলে সন্দেহভাজন পাচারকারীর নামও রয়েছে। ভারতের বক্সগঞ্জে একদিন থাকার পর শনিবার বিকেলে কলকাতায় পৌঁছান সূচনা। সেখানে এক রাজনৈতিক নেতার তত্ত্বাবধানে অবস্থান করছেন কুমিল্লার সাবেক এমপি বাহার। প্রতিদিন দশ হাজার রুপি চুক্তিতে আট থেকে দশ দিন ধরে আছেন তিনি। নির্ভরযোগ্য সূত্র এমনটাই জানিয়েছে। জানা গেছে, ব্রাহ্মণপাড়ার শশীদলের যে হুন্ডি ব্যবসায়ীর মাধ্যমে সূচি সীমান্ত পার হয়েছেন, তিনি এক প্রভাবশালী আওয়ামী লীগ নেতার ঘনিষ্ঠ। সীমান্ত পার হবার দিন সূচি কুমিল্লা শহরের একটি বাড়িতে অবস্থান করেছেন বলে গুঞ্জন রয়েছে। বৃহস্পতিবার রাত এগারোটার দিকে সূচনা সীমান্ত পার হয়ে বক্সনগরের একটি বাড়িতে ওঠেন। সেখান থেকে একটি ছবি ইতিমধ্যে ভাইরাল হয়েছে। ছবি কেন প্রচার করা হলো এ নিয়ে সাবেক এমপি বাহার কলদাতাকে ধমকিও দেন। সাবেক এমপি বাহারের একটি ছবিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এতে দেখা যায় তার মাথায় চুল নেই এবং সোনালী রঙের দাড়িও নেই। তার মুখে ছোট সাদা রঙের দাড়ি রয়েছে। এমপি বাহার এবং তার মেয়ে সূচির গন্তব্য এখন কোথায় তা নিয়েও গুঞ্জন রয়েছে। তবে সূত্র বলছে, তারা লন্ডনে যাওয়ার চেষ্টা করছেন। তাদের লক্ষ্য যে কোনোভাবে লন্ডনে পাড়ি দেওয়া।